নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর ভয়ঙ্কর রূপ সামনে আসবে, নিজের প্রাণ বাঁচা। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ এখন জীবনে বড় কাণ্ড ঘটতে চলেছে। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুসঙ্গ পড়ে নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হতে পারে। আজ সারাদিন অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। কাজের সুফল পাবেন, তবে অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। কুম্ভ রাশি তিরিশে ডিসেম্বর আপনারা নিজের প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য পরিবারের অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কের চিড় ধরার আশঙ্কাও দেখা যাচ্ছে। একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বাহান্ন, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ প্রেমের বিহর কেটে যাবে। বাড়িতে বিবাহ নিয়ে কোনো প্রস্তাব আসতে পারে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। তিরিশে ডিসেম্বর কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উঁচু শিক্ষার জন্য শুভযোগ্য দেখা যাচ্ছে। সঞ্চয়ের তুলনায় আপনার ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কোনো কাজ থাকলে তা আজকের দিনে মিটিয়ে নিন। কাজটি খুবই দ্রুত হবে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। কুম্ভ রাশি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজ ওষুধ এবং জ্যোতিষচর্চার কাজে সবথেকে বেশি অর্থলাভের যোগ্য দেখা যাচ্ছে। আপনারা গরিব মানুষদের সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। পুরনো কোনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে অনেক পরিশ্রম করতে হবে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীরা তাদের প্রিয় প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ আসতে পারে। আজ সারাদিন বন্ধুর সঙ্গে খুবই সাবধানে চলতে হবে। বন্ধুর কারণে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কুম্ভ রাশি তিরিশে ডিসেম্বর আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে অনেক লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলা ভালো হবে। প্রেমের ব্যাপারে এগোতে ভালো হবে, তবে ত্বকের একটু সমস্যা দেখা দেবে। কুম্ভ রাশি আজ আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে বড় কোনো বিপদে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া সৃষ্টি হবে, সেই ঝগড়াকে আপনারা আপোষে মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। আজ খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে চলেছে। কাজের চাপে সংসারের সময় না দেওয়ায় অনেক বড় বিবাদ হতে পারে। অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের কোনো সম্পর্কে আপনাদের বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কর্মচারীর জন্য ব্যবসায়িক উন্নতি হতে পারে। কুম্ভ রাশি, আজ দিনের শেষে সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। আপনারা একটু একা থাকুন, এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। ব্যবসায় ভালো লাভ করার জন্য কোনো সেবাশ্রমে আপনাকে নিজের সেবা নিবেদন করতে হবে, এতে আপনারা ব্যবসায় লাভ পেতে পারেন। প্রতিভা প্রকাশে বিশেষ সুযোগ পেতে চলেছেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনার ব্যাঘাত ঘটতে পারে। কুম্ভ রাশি, তিরিশে ডিসেম্বর আপনার কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটবে আপনার কপালে। কর্মস্থানে আগুন থেকে একটু সাবধান থাকুন। আজ সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্কর ব্যাপারে খুবই ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।